Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ফ্রেন্ডস, এখন বাজে দুপুর 12:30। তো আজকে তো একটু আমাদের পাপা সোনার রথকে একটু জগন্নাথ বলরাম সুভদ্রাকে একটু ভোগ দেবো আর কি, রথ আমাদের জগন্নাথকে আর কি। তো ফ্রেন্ডস, একটু ভোগ করেছি, চলো তোমাদের দেখিয়ে দিই কী ভোগ করেছি, চলো। তো ফ্রেন্ডস, জগন্নাথকে দেওয়ার জন্য আর কি একটু বাসন্তী পোলাও করেছি আর আলুর দম করেছি আর একটু দই দেবো। আর এদিকে হচ্ছে ফল দিয়েছি, আপেল, আনারস আর খেজুর, এই হচ্ছে ফল দিয়েছে, শসা। আর আমাদের গাছে পেয়ারা হয়েছে, বাবা হচ্ছে পেয়ারাটা পেড়ে আনবে, পেয়ারাটা দেবো কেটে, এই দিয়েছে। আর গোপালকেও দেবো সন্ধেবেলা, তো গোপালেরটা রেখে দিয়েছি। তো এটা এখন দিতে যাবে আর কি মা, পাশের বাড়ি কাকিমাদের বাড়িতে রথটা আছে আর কি, ওখানে মাসির বাড়ি করেছে, ওখানে দিতে যাবে। তো ফ্রেন্ডস চলো, পরে আবার কথা হবে। আর এদিকে দেখো পাপা সোনা হচ্ছে নাম নামের সাথে ওই রথের কাছে যাবে বলে, মানে ওই যে রথ দেখতে যাবে বলে ও নাম নামকে একদম ছাড়ছে না।
আমাকে দেখোনি। রথ মাসির বাড়ি আছে তো।
রথ মাসির বাড়িতে তো আছে, ওটা দিতে যাবে। আর ফ্রেন্ডস, ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই তাহলে ফ্রেন্ডস ভিডিওটা এন্ড করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে তাহলে টাটা।
না না।